আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের যে আলোচিত ঘটনাবহুল বিষয়, এনসিপির নাহিদ ইসলাম আর ছাত্র শিবিরে আমাদের সাদিক কায়েম থেকে শুরু যে বিষয়টি তা শুরু হলো, সারা দেশব্যাপী আজ একটি আলোচিত একটি মুভমেন্ট সময়। সেই বিষয়ের দিকে আমি কোনো ব্যাখ্যা বিশ্লেষণ দেব না, না দিয়ে নাহিদ ইসলাম এমনকি অন্যান্য যে সমন্বয়ক, ভুয়া সমন্বয়ক, হ্যাঁ, স্বার্থবাদী সমন্বয়ক, হ্যাঁ, বিভিন্ন রং বেরঙের সমন্বয়ক যারা বের হয়েছে, সকলের অবগত এবং সকলের বিগত দিনের কিছু বিষয়টা আমি একটু পাঠকদের যে সামনে হাজির করলাম। একটি বিষয় জুলাই আন্দোলনের, সেই দিনটি হচ্ছে 16 জুলাই আসছে। তো এর আগে একটি দুইটি পয়েন্ট বলি, কারা ৮ দফা দিয়েছিল আর কারা ৯ দফা দিয়েছিল, এই প্রশ্নের উত্তরের মধ্যে কিন্তু জুলাই গণঅভ্যুত্থানের ডেবিট ও ক্রেডিট সব কিছুই লুকিয়ে আছে। আচ্ছা, অপরদিকে ৯ দফা কোথায়, কিভাবে, কারা পৌঁছে দিয়েছিল, সবই কিন্তু আমি আমার নিজের চোখে দিবালোকে স্পষ্ট এখনো দেখতে পাচ্ছি চোখের সামনে। সেদিন বৃষ্টি বাদল, অজর বৃষ্টি, অজর বৃষ্টি। সেই সময় কারা ৯ দফা সম্পর্কে, সে সময় যারা ৯ দফা সম্পর্কে তেমন জানতই না, তারাও এখন ৯ দফার জনক হিসাবে দাবিদার। এই হচ্ছে আমাদের অবস্থা জুলাই। ঠিক আছে, যাক। তো যে ঘটনাটি নিয়ে আসলাম সেটা হচ্ছে, আমার এখনো চোখে চোখে বাসে স্পষ্ট মনে আছে, ১৬ জুলাই কেন্দ্রীয় শহীদ মিনারের কাছাকাছি রাস্তায়, কোনো এক কাছাকাছি রাস্তায় একটি লোক নেই, কিছু নেই, অজর অন্ধকার, তার মধ্যে বৃষ্টিও ছিল, কোনো একটা আলো নেই, কিছু নেই। এমত অবস্থায় সন্ধ্যার পরে কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে রাস্তায় একটা রিক্সার উপরে দাঁড়িয়ে বর্তমান এনসিপি নেতা নাহিদ ইসলাম ভীতু ভীতু চেহারায় এমন একটি জগাখিচুড়ি বক্তব্য রেখে সে সবার উদ্দেশ্যে বলেছে, প্লিজ আপনারা সবাই হলে যার যার হলে চলে যান, ফিরে যান, আমরা ওদের সাথে সংঘাতে যাব না, প্লিজ সবাই চলে যান, আজকের মতো কর্মসূচি এখানেই শেষ। কার উদ্দেশ্যে বলে যাচ্ছে? এই জুলাই আন্দোলনের কর্মীদের উদ্দেশ্যে বলে যাচ্ছি, আমরা ওদের সাথে দ্বন্দ্বে যাব না। কাদের সাথে যাবে না? ছাত্রলীগের সাথে। এইটি বিষয়। আচ্ছা, তারপর আমি ঠিক কাছাকাছি দাঁড়িয়ে আছি এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন বিপ্লবী আজকে যে বিপ্লবী নেতা নাহিদ ইসলাম, তাকে উপস্থিত অন্যান্য বেশ কিছু শিক্ষার্থীরা তুলোধনা দেওয়া শুরু করলো, বুয়া বুয়া, কেউ বিভিন্ন ধরনের বুয়া, সমন্বয়ক বুয়া, এই বিভিন্ন ধরনের তাকে অপদস্থ হিসাবে, তাকে অসম্মান হিসাবে তারা শুরু করে দিল পিটকারি। যাক, তো কেউ কেউ আরো কটুকথাও শুরু করেছেন নাহিদকে নিয়ে তখন। তো অবশ্য কেউ খুব ভদ্রভাবেও বোঝালো যে এখন যদি আমরা হলে যাওয়ার অবস্থায়, এখন আমাদের হলে যাওয়ার কোনো অবস্থা নাই, নাহিদকে বোঝালো ওরা, হলে গেলেই আমরা আরো বেশি নির্যাতিত নিপীড়িত হব, মার খাবো, এমন হতে পারে আমাদের লাশ ওরা ঝুলিয়ে রাখবে। সে কেবল নাহিদ কোনোভাবেই সে তাদের কথা শুনে নাই, না শুনে সে কেবল তার বক্তব্য শেষ করে মাইক ছেড়ে সে নিজে নিজে শহীদ মিনার থেকে রাস্তায় রওনা দিয়ে দিল চলে যাওয়ার পথে। নাহিদ চলে যাচ্ছে, ঠিক তাৎক্ষণিক মুহূর্তেই একজন শিক্ষার্থী বোন ছাত্রী, তিনি মাইক হাতে নিয়ে ঘোষণা দিতে থাকলেন আন্দোলন চলবে। বলতে বলতে তিনি জোরালোভাবে স্লোগান দিতে শুরু করলেন। আর যেই ছাত্রীটি শুরু করলেন, এমত অবস্থার লোকজন জড়ো হয়ে গেল কেন্দ্রীয় শহীদ মিনারের পাশে। কিন্তু আমার এই ছাত্রী বোনটিকে এই ৫ আগস্টের পর আর আমি কোথাও দেখিও নাই, তার কোনো পরিচয় আমি জানিও নাই। এটি আমার মনের মধ্যে খুব কষ্ট এবং আক্ষেপ। হয়তো সে কোনো সমন্বয়ক ছিল না, থাকলে তো অবশ্যই সাহসে থাকতো। তবে আমার এই ছোট বোন, তার যে সাহসিক কণ্ঠ, তখনকার ১৬ জুলাই ২০২৪ সেই মুহূর্তে স্লোগানে স্লোগানে কম্পিত করে উঠেছিল গোটা শহীদ মিনার এলাকা। তার কিছুক্ষণ পরেই শুরু হয়ে গেল সংঘর্ষ ছাত্রলীগের সাথে। তবে সেই সংঘর্ষে ছাত্রলীগ পিছু হটতে বাধ্য হয়। উত্তেজিত ছাত্রছাত্রীরা আগুন ধরিয়ে দেয় ছাত্রলীগের ৩টি মোটরবাইক এই জগন্নাথ হলের ঠিক সামনেই কাছাকাছিতে। এমত অবস্থায় ছাত্রলীগের কয়েকজনকে পাকড়াও করা হয়। তো সেদিন ছাত্রলীগের মেরুদণ্ড ভেঙে দিয়ে দেয় আমাদের জুলাই আন্দোলনের এই সৈনিকেরা। পরবর্তীতে ছাত্রলীগের কবর রচনাটা শুরু হয়, যা জুলাই বিপ্লব আন্দোলনের বিজয়। তো ৫ আগস্টের পর আমাদের মিস্টার নাহিদের দলে দেশব্যাপী যেসব সমন্বয়ককে আমরা দেখতে পাচ্ছি, এখনো পাচ্ছি, এখনো আছে, ওরা এই ৯০ ভাগ কোনো স্পটে আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল না সরাসরি মাঠে। কেবলই ওরা হচ্ছে বাই ব্রাদার ফোরামের তারা সমন্বয়ক নাম বসিয়ে চাঁদাবাজি, দান্দাবাজি, সিটিংবাজি আর আধিপত্য বিস্তার সহ নানান অপকর্ম করে যাচ্ছে এবং করছে। এমত অবস্থায় যে বিষয়টি আজকে আলোচ্য, সাদিক কায়েম। সাদিক কায়েম সমন্বয়ক পরিচয় যেমন সে একটি দুর্নীতিও করে নাই, এমনকি সে কোথাও কোনো ধরনের সাইনবোর্ডও, জুলাই সাইনবোর্ডও সে নাম ধরে বিক্রিও করে নাই এই সাদিক কায়েম। এমন সে সমন্বয়ক পরিচয় কখনো কোথাও দেয় নাই। প্রসঙ্গক্রমে একটি টকশোতে সে উদাহরণ দিতে গিয়ে একটি বিষয় বুঝিয়েছিল, ১৯শে জুলাই থেকে ২ আগস্ট। হ্যাঁ, তো এটা তো সাদিক কায়েম যে উদাহরণটা দিয়েছে ১৯শে জুলাই থেকে ২ আগস্ট পর্যন্ত এই সময়ের ভিতরে আজকে যে সমস্ত স্টেক হোল্ডার, সমন্বয়ক দাবিদার, বিভিন্ন হোল্ডার, বিভিন্ন জনক, বিভিন্ন দফার জনক দাবিদার সামনে এসেছে, ওরা ১৯ জুলাই থেকে ২ আগস্ট কোথায় ছিল? ওরা মিথ্যা তকমা, মিথ্যা কল্পনা, মিথ্যা গল্প সাজিয়েছে। কেউ কেউ বলেছিল তাকে গুম করা হয়েছে, কেউ বলেছে তাকে থানায় নেওয়া হয়েছে, কেউ বলেছে তাকে অ্যাটাক করে রাখা হয়েছে, বিভিন্ন ধরনের যা সম্পূর্ণ তথ্য বিভ্রান্ত, অসত্য কাল্পনিক বক্তব্য যা দিয়ে ওরা সামনে হাজির করেছে। কিন্তু মূলত আদৌ ওরা কিন্তু আন্দোলনে জড়িত ছিল না। আজ যারা স্টেক হোল্ডার হিসেবে এবং ৯ দফার দাবিদার, এই প্রস্তাবের দাবিদার, সেই প্রস্তাবের দাবিদার, সবটি হচ্ছে সিটিং বাজ, বাটফার, বদমাইশ কোথাকার ওরা। তো সব কিছু মিলিয়ে আমি আমার জানা মতে বা আমি যেটা বললাম বিষয়টা হচ্ছে, নাহিদ ইসলাম উপদেষ্টা ছাড়ার পর, উপদেষ্টা পদ ছাড়ার সময় তার অ্যাকাউন্টে কয় টাকা ছিল? মাত্র ১০,০০০ টাকা ছিল। তাহলে সেই ১০,০০০ টাকার কর্ষণ দিলেই টাকার উৎপত্তি হয় বলে কি অনুমান মনে হয় আপনাদের, বা অনুমান করেন? এই ১০,০০০ টাকায় ঘর্ষণ দিলেই টাকার উৎপত্তি বাড়ে, এটা কি মনে করেন আপনারা? তাহলে এখন চিন্তা করেন আমরা কোথায় আছি, কোন অবস্থায় আমরা জুলাইকে নিয়ে আমরা দাঁড়ান করে আছি। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, আমিন।